গ্রামে থেকে আসি।
থেকে গাছগুলো আনছিলেন ওগুলো লাগানো হয়নি না?
না লাগানো।
কষ্ট করে চাই না। এই যে দেখ ফুল ফুটছিল, দেখে
হুম হুম হুম। আর এই যে এই গাছগুলো এই যেখানে লাগানো। কথা বলো,
মা তোমাদের এখানে এই গাছটাকে কি বলে?
দেখি।
এটার একটা গাছের নাম আছে, নিচে রাখো।
এটা হচ্ছে এটা হচ্ছে আমার এই যে আমাদের ছাদে হয়েছিল, ভুলবশত হয়ে গিয়েছিল।
আসল আন্টি আপনি না গাছ জঙ্গল না
হ্যাঁ, এটা কি জঙ্গল এগুলো?
গাছের প্রতি আলাদা লেভেলের এক ভালোবাসা।
বুঝাই নিবেন না?
না, এটা উপরে দিয়ে দিবি।
ও গ্রাম থেকে উনি গাছ নিয়ে,
মা এটা কি গাছ? যুগ বলে কথা।
মাটির দাম আছে, কেমন কথা বল।
হ্যাঁ
এখানে দিয়ে দিব।
পানির মধ্যে গাছটা ছিল।
এটা আমি অনেক কষ্টে বাঁচিয়েছি, তাই জন্য এখানে আমি একটা স্টিক অ্যাড করবো গাছটাকে। অনেকগুলো এগুলো হচ্ছে স্টোন আমি নিয়ে এসেছি।
দেখি এগুলো কি কিভাবে ভালো আছে।
এটাই।
কি ছিল? ও মা, পানির মধ্যে
আচ্ছা,
ধনিয়া পাতা লাগাচ্ছি।
কারণ রুমের ভিতরে এগুলা রাখলে মশাই অনেক দিন হয়েছে এগুলো আনছি, বুঝছো?
হ্যাঁ গ্রাম থেকে আসার সময় দেখলাম এগুলো, সেগুলো না?
কিন্তু অনেক দিন হয়েছে না, আর লাগে লাগে কই না, আর লাগানো হয় না। আয়াত ট্রেনে দৌড়াদৌড়ি করতে হয় স্কুলে, আর এগুলা সময় নেই। আজকে একটু সময় পেয়েছিলাম, আজকে আর লাগাই, আজকে না লাগাইলে এই যে এটা জয়ী হইতাছে, যে গাছ হইতাছে, পানিতে জাইরে রাখছি,
জল জল ছাড়ছে।
ও
দেখছো? এই দেখো কয়দিন হয়েছে রাখছি।
এগুলো আবার গাছ হবে সাইড দিয়ে।
হ্যাঁ কয়, এটা আবার পেঁচা রাখবো। রাবার পেঁচালে কি ছড়ায় না অনেক।
সুন্দর হয়েছে।
আচ্ছা, যখন রাখি তখন তাহলে দেখছো, এই যে ওই যে পাতা, এই যে পানি ভিতরে রেখে দিলাম, এই যে হ্যাঁ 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 ওগুলাই, হ্যাঁ হ্যাঁ তখনই ওটাই তো এভাবে এখন রেখে।
আবার চারা হবে কোত্থেকে? ওই যে বাকি যে নিচ থেকে যে সাদা সাদা ওগুলো বড় হয়ে যখন যাবে তখন আপনার কাছ থেকে গাছ লাগানোর টিপস নিয়ে যেতে হবে,
আচ্ছা, পরবর্তীতে টিপস। এই যে এগুলা না মরে যাইতাছে, এই যে দেখো, এই দেখো, এই যে দেখছো, এই যে এগুলা পানিতে রেখে দিলে তোমারই হয়ে যাবে, তখন আর সুন্দর হবে পরে।
বুঝছেন? এগুলো মাটি ছাড়া শুধু পানিতে হয় না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ভিতরে রেখে দিলাম।
মিস আপনি?
তো পাথরগুলো আছে না, সেগুলা এগুলা গাছের গোড়ায় দিয়ে দিলে কি, যে আমরা তো এই গাছগুলা মানে ঘরের ভিতরে রাখবো না, রুমের ভিতরে রাখবো না, তখন অনেক সময় কি ফ্যান চলে, ফ্যান চলে না, তাহলে এই মাটিগুলা শুকায় না ধুলা বা এই হবো না, পালু উড়বো না, দেখ তো সুন্দর।
হুম হুম। হ্যাঁ মাটিতে অনেক। হুম।
হ্যাঁ এগুলা দেখ, এই যে মশা হইব, এই যে এখন মানে ডেঙ্গু মশার সিজন নেয়, তা অল্প পানি দিবা, অল্প পরিমাণ পানি দিবা। অল্প পরিমাণ পানি দিলে মাটিটা সাদা হয়ে যাবে, হালকার মধ্যে পানি দিবা, যে গাছের গোড়ায় এই যে কাদা অথবা পানি না জমে থাকে।
আন্টির গাছগুলো লাগানো খুবই সুন্দর হয়েছে। আর এটা আমার খুব পছন্দের একটা গাছ, বেলি ফুল।
এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে আয়াত, এটা এই গাছটা কিভাবে হয়েছে জানো?
আর এটা হচ্ছে সুমাইয়া লাগাইছে।
এটা একটা শুধু ডাল দিছিল, জ্বর কিচ্ছু দেয় না। এসে তারপরে কি করছে, এটার মধ্যেই রেখে দিছিলাম। এটার মধ্যে হ্যাঁ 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 হুম হুম এটা রাইখে আমি গ্রামে গেছি, আইসা দেখি কি জ্বর হয়ে গেছে আজকের মধ্যে।
এই যে পানির মধ্যে যে ছিল, এত বড় হয়ে গেছে পানির মধ্যে থেকে।
এর আগে যেন যে আমি মানি প্লান্ট গাছগুলা লাগাইলাম না, ও ছাদে হ, যে তোমার নানু বাসা থেকে এনে এক দেখো পানির ভিতরে দিয়েছে বাদে দেখছো কত বড় বড় হয়ে গেছে।
ছাদে হচ্ছে লাগালে। ওয়াও, কত ছেড়েছে,
হ্যাঁ হ্যাঁ, পানির ভিতরে দেখছো কিরকম হয়েছে। এই যে দেখো, এই যে এই গাছগুলা নতুন হয়েছে।
সুন্দর তো অনেক।
হুম হুম, এই গাছগুলো যেভাবে। তারপরে এই দেখো,
এটা তো অনেক বেশি সুন্দর লাগছে।
এই যে দেখো, ওয়াও, দেখছো?
ওয়াও,
এই যে আমি রাবারটা কাইটা ফেলাইছি, বুঝছো? দেখছো, দেখছো একটা প্রত্যেকটা ভিতরে কত বড় বড় জোর।
অনেক জ্বর ছেড়েছে। এই জ্বর যদি আমরা মাটির মধ্যে লাগাই তাহলে কি গাছ হয়?
মাটি থেকে না গ্রোথ কম উঠে, মানে গ্রোথ কম হয়। আর এই যে পানির ভিতরে দিলে না অতি তাড়াতাড়ি। এই যে মাটির এই গাছগুলা লাগাইছি না, এটা মনে হয় না হলেও 6 মাস হইব। আর এই যে দেখছো, আর এটা
এটা তো মাত্র হচ্ছে 10 দিনেই।
মনে হয় 10-15 দিন হইব। দেখছো কত বড় বড়, কিন্তু পানির ভিতরে সুন্দর হয়। কিন্তু এখন মানে আমাদের ডেঙ্গুর সংখ্যা অনেক বেশি, এখন আর পানির ভিতরে রাখবো না, এখন এগুলা লাগাই দিব, কারণ পানি মানে এগুলা রাখবো না ঘরের ভিতর, এই কারণে পানির ভিতরে এখানে।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই যে এটাও কেটে দিই। এই যে এটা রাবার দিয়ে রাখছি কি কারণে জানো? রাবার দিয়ে না রাখলে না এগুলা ছড়াই যায়, এই কারণে রাবার দিয়ে রাখলে সুন্দর চাইতে থাকে, কিছু মনে করো। এভাবে এভাবে দিয়া প্রত্যেকটা গাছ এভাবে দিয়া এভাবে থাকবো, তাই না?
হুম। আম্মু এটা কি?
এটা মনে হয় 2 হতে 3 দিন আগে দেখো এটাও জ্বর ছেড়ে দিয়েছে, দেখছো?
এটার জ্বরগুলো মানে অনেক মোটা মোটা।
হ্যাঁ, এটাও জ্বর ছেড়েছে। কেন এটা কি এখন কি এটা রুমের বাইরে রাখবো, এটার ঘরের ভিতর রাখবো না, এটা বাইরে রেখে দিব, কারণ কি এখন আর
ও করছো? পর্যাপ্ত পরিমাণ বাতাস আছে আমাদের। এই যে হ্যাঁ, আম্মু লাগিয়েছে প্রত্যেকটা জানালায় গাছ না।
এই গাছটা না মরে গেছে দেখছো। তারপরে এই যে দেখো পাতা ছাড়ছে, নতুন পাতা, গাছটা একবারে মরে গেছে, ফালাই দিই। তারপরে আমি